بسم الله الرحمن الرحيم।
শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অসীম দয়ালু।
أرأيت الذي يكذب بالدين।
তুমি কি তাকে দেখেছ যে কর্মফল দিবসকে অস্বীকার করে?
فذلك الذي يدع اليتيم।
সে তো সেই লোক যে ইয়াতিমকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়।
ولا يحض على طعام المسكين।
এবং মিসকিনকে অন্ন দিতে উৎসাহ দেয় না।
فويل للمصلين।
অতএব দুর্ভোগ সে সব নামাজ আদায়কারী।
الذين هم عن صلاتهم ساهون।
যারা নিজেদের নামাজের ব্যাপারে উদাসীন।
الذين هم يراءون।
যারা লোক দেখানোর জন্য তা করে।
ويمنعون الماعون।
এবং প্রয়োজনীয় গৃহ সামগ্রী দানের ছোটোখাটো সাহায্য করা থেকেও বিরত থাকে।